এই মুহূর্তে আমার সাথে যিনি আছেন তিনি টলিউডের অত্যন্ত জনপ্রিয় একটি মুখ। একদিকে যেমন মেগা সিরিয়াল, অন্যদিকে সিনেমা, দুটোতেই যিনি জমিয়ে পারফর্ম করেন। এবং এই মুহূর্তে তার সামনেই তার সিনেমা আসতে চলেছে দানব, এবং সেই নিয়ে আজকে আমরা তার সাথে কথা বলবো।
দেখো না, কেউ এসছে মনে হয়।
আরে আসছি আসছি। কোন মহারাজা তুমি? হ্যাঁ,
মানব যদি মানব না হতে চায় তাহলে হয়
কে কে আপনি?
প্রথমেই বলি যে তোমাকে ব্ল্যাক আউটফিটে খুব সুন্দর দেখতে লাগছে আজকে, প্রতিদিনের মতো একদম।
সত্যি বলছো? তাহলে thank you so much.
আচ্ছা, তোমার নিজেকে কেমন লাগলো আজকে?
ভীষণ ভালো, মানে আমি তো সাজি because তোমাদের জন্য, আমাদের দর্শকদের জন্য, যাদের ওদের ভালো লাগে, ওরা রিলেট করতে পারে। সো তোমাদের ভালো লাগছে মানে I am happy.
এবং তুমি যেমন সাজো প্রত্যেকদিন, সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো কমেন্ট পাচ্ছ ফ্যানদের থেকে। আচ্ছা, তারা কখনো তোমার স্টাইল নিয়ে বলে যে হ্যাঁ দিদি আজকে তোমাকে খুব ভালো লাগছে, বা এই আউটফিটটাতে তোমাকে অন্যরকম লাগছে?
হ্যাঁ, সে তো কমেন্টস পাই। আর আমি না একটু ক্যাজুয়ালে বিশ্বাসী আর কি, মানে আমি খুব একটা বেশি এমন কোনো জামা কাপড় পরতে পছন্দ করি না যেটা দর্শকরা বা আমার ফ্যান্সরা দেখে বলবে আচ্ছা এটা আমি কি করে অ্যাফোর্ড করবো বা what ever. আমি ভীষণ সিম্পল, নর্মাল, রিলেটেবল কাপড় জামা পরি আর কি। সো সবার থেকে তো অ্যাপ্রিসিয়েশন পাই ডেফিনেটলি।
এবং সামনে যেহেতু তোমার মুভি আসছে দানব, দানবের প্রমোশন চলছে জমিয়ে, প্রথমে দানব নিয়ে যদি একটু বলো।
দানব নিয়ে প্রচন্ড এক্সাইটেড এবং একটা ভয়ও কাজ করছে, কারণ আমার মধ্যে এটা আছে যখন আমার কোনো ছবি রিলিজ হয় তার আগে না মনে হয় যে বাড়ির লোক দেখবে, ফ্রেন্ডসরা দেখবে, তোমরা দেখবে, ফ্যান্সরা দেখবে, তাদের কিরকম রিয়াকশন হবে। আর আমার নিজের পারফরমেন্স কোনো দিনও আমার ভালো লাগে না, মানে আমার মনে হয় যে না, মানে এটা হয়তো আরো ভালো হবে। সো ওই জন্য না একটা খুঁতখুঁতে ব্যাপার আমার মধ্যে থাকেই, আর সেই ভয়টা কাজ করছে। বাট হ্যাঁ, ভীষণ হ্যাপি যে ফাইনালি ঝড় সবকিছু পার করে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি এবং 12 তারিখে রিলিজ হবে, তার জন্য প্রচন্ড এক্সাইটেড অ্যান্ড ব্লেসড।
এবং দানব নিয়ে আমরা আরেকটু পরে কথা বলবো। তোমাকে যখন আজকে আমাদের সাথে পেয়েছি, যত প্রশ্ন আছে আজকেই করতে হবে।
একদম একদম, প্লিজ করো।
তোমাকে মেগা সিরিয়াল থেকে আমরা প্রথম পেয়েছি, মেগা সিরিয়ালের এক্সপিরিয়েন্সটা যদি বলো।
মেগা সিরিয়াল মানে আমার ক্যারিয়ারে শুরু হয়েছিল মুভি দিয়ে, দেন আবার মেগা সিরিয়াল, তারপর মেগা সিরিয়াল অনেক বছর হলো ছেড়েছি। ভীষণ ভালো লাগে মেগা সিরিয়াল করতে, মানে ওখানে একটাই প্রবলেম যে অনেকটা সময়ের একটা ব্যাপার থাকে এবং regular continue shooting. But mega serial of course ভীষণ ভালো, মানে আজকে আমি যেইটুকুনি হয়েছি ওখান থেকেই পরিচয় পেয়ে দেন আমি মেগা সিরিয়াল থেকে অফার পেয়েছিলাম কে তুমি নন্দিনী। সো যা দিয়েছে মেগা সিরিয়ালই দিয়েছে।
এবং কে তুমি নন্দিনী বহুত হিট, খুব হিট।
একদম, হ্যাঁ, 2019-এ যখন মুভিটা রিলিজ হয় অনেক অনেক মানে ভালোবাসা পেয়েছি এবং আজও আমাকে অনেকে নন্দিনী নামেই চেনে, নন্দিনী নামেই ডাকে। আমি ওরকমই চাই যে নেক্সট আরো কয়েকটা কাজ করতে যেখানে লোক আমাকে ওই নাম দিয়েই চিনবে, যেরকম নন্দিনী নামে আজও আমাকে সবাই চেনে।
এবং কে তুমি নন্দিনী থেকে সেই বনি আর তোমার বনিদা এবং তোমার জুটিটা দর্শকরা কিন্তু আবারও দেখতে চাইছে, এই জুটিটা কি আবারও ফেরার সম্ভাবনা রয়েছে?
সেটা তো ডিপেন্ডস করছে ডিরেক্টর প্রডিউসারের ওপর, I don't know, but হ্যাঁ আমাকেও এটা, আমার কাছেও অনেক মেসেজ আসে, অনেকে জিজ্ঞেস করে আমার ফ্যামিলি মেম্বাররা। সো হলে আমার মনে হয় ক্ষতি নেই, ভালোই লাগবে, বাকি তো দর্শকরা বলবে।
এবং কে তুমি নন্দিনীর সময়ের অভিজ্ঞতাটা যদি তুমি বলো, একদম মেগা আগে মুভি করেছিলে, আবার কিছুদিন মেগা সিরিয়াল করছিলে, তারপর থেকে আবার একটা মুভি, এবং তারপর থেকে আরো কিছু মুভি করেছো।
কে তুমি নন্দিনীর অভিজ্ঞতা বলতে দেখো, বড় ছবি হিসাবে ওটা আমার কাছে প্রথম ছবি এবং SVF এর ব্যানারে, এটাই ইটসেলফ একটা হিউজ থিং আমার মনে হয়। এবং SVF এর ব্রেক পাওয়াটাই অনেক বড় ব্যাপার ছিল এবং ব্লেসড আমি বলবো। তো ওখানে সবটা অভিজ্ঞতাই খুব ভালো, যেটুকুনি কাজ শিখতে পেরেছি ওখান থেকে শিখেছি। তারপর তো সিরিয়াল, আমাদের সিরিয়ালে অনেকটা অভিনয় শেখা যায় আর কি, তো খুবই ভালো। আজকে যেটা করছি কে তুমি নন্দিনীকে অনুসরণ করেই করছি, হোপফুলি ইন ফিউচার আরো ভালো ভালো কাজ করব, সবার যদি ভালোবাসা থাকে।
এবং একদিকে যেমন মুভি, তারপর মেগা সিরিয়াল করেছো এবং ওটিটি এখন সমানভাবে চলছে ওটিটি, এবং ওটিটিতে অনেক ধরনের যেগুলো হয়তো বড় পর্দায় করা যায় না, যেই টাইপের অনেক চ্যালেঞ্জিং চরিত্র, সেগুলো ওটিটিতে করার সুযোগ থাকে। তো তোমাকে কি আমরা ওটিটিতেও দেখতে?
একদম, আমার জানুয়ারিতে একটা শুরু হচ্ছে, সেটা আমি এখন বলবো না। হোপফুলি 2026-এ ভালো ভালো কাজ নিয়ে আসছি, ওয়েব সিরিজ, মুভি সব একসাথে। এবং প্রথমে ছিল যে, প্রথমে ভাবতাম যে না আমি মুভিজেই ফোকাস করি, কিন্তু এখন আমার মনে হচ্ছে ওয়েবও আমাকে টানছে আর কি। তো আমার মনে হয় যে এত ভালো ভালো গল্প হচ্ছে, এত ভালো ভালো কন্টেন্ট হচ্ছে, আর আমার মনে হয় এখন কন্টেন্টই আসল, সেটা ওয়েব সিরিজ হোক সেটা মুভিজ হোক, কাজ কাজ হয়। সো অফকোর্স আমি করতে চাই এবং আসছেও ভালো ভালো কাজ।
এবং তোমার কি কখনো মনে হয়েছে যে তোমাকে কোনো লবি বা কোনো কিছুর কারণে তুমি কম কাজ পাচ্ছ বা এরকম কিছু ইন্ডাস্ট্রিতে?
দেখো, আমি এই লবি কি কি আমি জানি না, আমি পুরোপুরি ভাগ্যে বিশ্বাস করি। আমার মনে হয় যে আমার ভাগ্যে যতটুকু আছে আমি অতটুকুই পাবো, তার বেশি কম আমি পাবো না। অনেকে জিজ্ঞেস করে যে এটা করলে হয়তো এই কাজটা পেয়ে যেতিস বা ওখানে গেলে হয়তো এই কাজটা পেয়ে যেতিস, বাট আমার মনে হয় ওটা আমার ভাগ্যে ছিল না। আমি যেটা করতে পারি সেটা হার্ড ওয়ার্ক করতে পারি। আমি যে প্রজেক্টটা পাবো বা প্রজেক্টটা পাওয়ার জন্য আমাকে যতটা হার্ড ওয়ার্ক, যতটা ডেডিকেশন দরকার আমি সেটা দিতে পারি, বাকি তো লাক।
আজকে মুম্বাই বলো বা এখানে কতজন মুভি করার জন্য লাইন দিয়ে আছে, বাট সবাই তো চান্স পায় না। Because আমি বলবো লাকটা খুব ইম্পর্টেন্ট। এবার লবি হচ্ছে কি কি যদি লবি হয় বলবো ভাগ্যে হয়তো লেখা ছিল লবি, সেই জন্য লবি হচ্ছে। সো এইসব তর্ক বিতর্কে আমি যেতে চাই না, আমি আমার কাজটা করে যেতে চাই, তারপর যদি ভাগ্যে থাকে অবভিয়াসলি পাবো।
কোনো জায়গায় কি তোমার কোনো খারাপ এক্সপিরিয়েন্স রয়েছে, মানে ইন্ডাস্ট্রিতেই হয়তো মনে হয় আমি এটা থেকে মানে বেটার ডিজার্ভ করতাম, আমাকে সেই সম্মানটা দেওয়া হলো না বা এরকম?
হ্যাঁ হ্যাঁ, মানে দেখো এরকম হয়েছে ইন্ডাস্ট্রির প্রচুর বছরের বন্ধু একটা সময় গিয়ে বেইমানি করেছে, পিছন থেকে ব্যাক স্ট্যাব করেছে, দেন অনেক জায়গা থেকে বাদ পড়েছি because অনেক সিনিয়র আছে যাদের কথাতে বাদ দেওয়া হয়েছে। প্রথম প্রথম এগুলো ভীষণ খারাপ লাগতো, কিন্তু আমার মা আমাকে একটা কথা বলে, ওই যে বললাম আমার ভাগ্যের কথা, যে এইটুকুনি ভাগ্যে আছে ওইটুকুনিই পাবো। তো সেই জন্য হিংসা রেষারেষি করে র্যাট রেসে আমি দৌড়তে চাই না রাদার। তো এখন এগুলো খারাপ লাগে না, বাট হ্যাঁ এগুলো হয়েছে, অবভিয়াসলি হয়েছে। একটা কাজ কখনোই স্মুথ হয় না, আপস অ্যান্ড ডাউনস থাকেই, মানে আমাদের লাইফ এরকম ভাবেই চলে, যদি স্ট্রেট চলে তার মানে we are dead. তো আমার মনে হয় যে আপস অ্যান্ড ডাউনস তো চলছে লাইফে, তো যেইটুকুনি আসবে যেটা আসবে হাসি মুখে অ্যাকসেপ্ট করা উচিত এবং হার্ড ওয়ার্ক করে এগিয়ে যাওয়া উচিত, এটাই লাইফের মোটো হওয়া উচিত।
এবং তুমি যেহেতু পাবলিক ফিগার, তোমাকে অনেকে অনুসরণ করছে এবং তুমি যেমন একটা সুন্দরভাবে বললে, তারাও কিন্তু তোমার এই কথা থেকে অনেকটা মোটিভেট হলো যে তাদের জীবনে।
হ্যাঁ, আমি এটাই চাই। মানে আজকাল জানো তো ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি এগুলো সচরাচর হয়ে গেছে। আজকে ডিপ্রেশনের জন্য এক মিনিটও লাগে না, কিছু একটা কষ্ট পেলো ডিপ্রেশনে চলে গেল। বাট ডিপ্রেশন লাইফে তো বাঁচতে হবেই, থাকতে হবেই। তো আমার মনে হয় সবসময় হাসি, মজা, হ্যাপি এবং অ্যাকসেপ্টেন্সটা খুব ইম্পর্টেন্ট। মানে যেটাই আমাদের লাইফে আসবে আমাদের মনে করতে হবে যে ঠিক আছে, এটা হয়তো লেখা ছিল বা হওয়ার ছিল, এটা অ্যাকসেপ্ট করে এগিয়ে যাওয়া উচিত। আর এইটুকুনি ট্রাস্ট মি, দিনের শেষে সবকিছু ঠিক হয়ে যাবে। আজকে যদি দুঃখ হয় কালকে মানে ভালো দিন আসতে বাধ্য, সব কিছু আলটিমেটলি ঠিক হয়ে যাবে।
একদম মানে খুব পজিটিভ থাকো তুমি এবং এই
একদমই একদমই, মানে আমার যত বয়স হচ্ছে মানে ততই 3-4 বছর ধরে দেখছি যে আমার মধ্যে না খুব অ্যাকসেপ্টেন্সটা চলে এসছে এবং ভালো হোক খারাপ হোক আমি হাসি মুখে মেনে নিয়ে এগোবো, এটাই।
এত পজিটিভিটি কোথা থেকে পাচ্ছ? মানে ডেলি লাইফের এরকম কোনো?
পজিটিভিটি আমার মায়ের থেকে পাচ্ছি। আমার মা আমার থেকে 100% পজিটিভ, মানে তার 1%ও আমি নই। তো সেখান থেকে তো অবভিয়াসলি তার উপর আমি স্পিরিচুয়ালি অনেক বেশি অ্যাওয়েকেন, আমার মনে হয় মেডিটেশন এগুলো অনেক হেল্প করে। সো কিছুই আমাদের না, তো ঠিক আছে, যেটা পাচ্ছি ভগবানের আশীর্বাদ, অনেকটা পাচ্ছি, অনেকটা পেয়েছি ইনফ্যাক্ট।
এবং বাইরে থেকে যেটা মনে হয় যে ইন্ডাস্ট্রি অনেকটা গ্ল্যামারাস, এই গ্ল্যামারটাকে ধরে রাখতে যারা অভিনেতা অভিনেত্রী থাকে তাদেরকে অনেক কষ্ট করতে হয় এবং বাইরে থেকে দেখে মনে হয় যেন এই ব্যাপারটা অনেকটা সহজ, কিন্তু এই ব্যাপারটাকে মেনটেন করতে তোমাদেরকে ঠিক কতটা খাটনি করতে হয়?
আমাকে না অনেকে জিজ্ঞেস বলে যে আমার বন্ধুরা যারা আছে, ও তোদের ইন্ডাস্ট্রি তো খুব ইজি, সেজে গুজে যেতে হয়, অ্যাক্টিং করতে হয়, ফটো তুলতে হয়, দেন জব ডান। বাট একদমই সেটা না। মানে আমাদের প্রফেশনটা আমি বলবো অন্যান্য প্রফেশনের তুলনায় অনেক বেশি ডিফিকাল্ট। মানে অন্য প্রফেশনে ঠিক আছে বসে বসে কাজ করছি, এবার আমাদের প্রচুর হার্ডওয়ার্ক করতে হয় এবং হার্ডওয়ার্ক করে যে জায়গাটা পৌঁছাই, সেই পৌঁছে গিয়েও কিন্তু হার্ডওয়ার্ক দরকার, কারণ ওই জায়গাটা ধরে রাখার জন্য।
একদম টিকিয়ে রাখার যে ব্যাপারটা।
একদম একদম, মানে এক একটা স্টেজ আছে, ওই জায়গায় পৌঁছানোর জন্য একটা লড়াই, আবার জায়গায় পৌঁছে যাওয়ার পর একটা লড়াই, এবং সব থেকে বড় কথা ওই জায়গায় পৌঁছে গিয়ে ডাউন টু আর্থ থাকাটাও কিন্তু একটা লড়াই। তো আমার মনে হয় অনেকটাই ডিফিকাল্ট এবং সেখানে অলওয়েজ হাম্বল থাকলেই আমার মনে হয় সবকিছু ভালো হবে।
আমরা অনেক সিরিয়াস কথা বললাম, এবার একটু ব্যাপারটাকে একটু লাইট করতে হবে। তো তোমার এত সুন্দর দেখতে তুমি এবং লাইফে এত কিছু, প্রত্যেকদিন ইন্ডাস্ট্রিতে এত মানুষের সাথে মিশছো, এবং পার্সোনালি যদি রিলেশনের ব্যাপারে জিজ্ঞাসা করি যে অনেকেরই প্রশ্ন তোমার অনেক ফ্যানদের যে রূপসাদি কার সাথে প্রেম করছে বা এরকম কিছু।
ও আচ্ছা, প্রেম করছি, প্রেম করছি আমি সেটা জানি না, বলবো না, কারণ আমি চাই যে আমি এরকম, মানে ভগবান না করুক, একটা তোমাকে এখন বললাম, হয়তো দেখো আমাদের লাইফে কাল কি হবে কেউ জানে না, সুতরাং আমি এখন থেকে কিছু বলতে চাই না। হ্যাঁ, স্পেশাল ফ্রেন্ড তো অফকোর্স আছে, বাট তখনই সবাই জানবে যখন বিয়ে অ্যান্ড তোমরা সবাই ইনভাইটেড থাকবে, যাবে, তখনই একদম পুরোপুরি ভাবে জানবে।
মানে
বাকিটা একটু ওই থাক আর কি, কিউরিওসিটি।
মানে সমস্ত কিছু ঠিক আছে, একটু ক্রমশ প্রকাশ।
প্রথমেরটা জানি না, বাট ক্রমশ প্রকাশ্য।
আর কত বছরের মধ্যে মানে বিয়ের প্ল্যান ট্যান করছো?
দেখো আমার তো ইচ্ছা আমি আজই বিয়ে করে নিই, কিন্তু সেটার জন্য সেটা তো হবে না। ওই যে বললাম যে ভগবান যেটা দেবে সেটাই। তো সুতরাং let's see, যখন হওয়ার হবে হয়ে যাবে, এত তাড়াহুড়ো করে লাভ নেই। বিয়েতেও বেকার দৌড়ে লাভ নেই, আরামসে ক্যারিয়ার করো, আরামসে ফ্যামিলির সাথে থাকো, যেটা হওয়ার ঠিক হয়ে যাবে।
এবং এত সুন্দর ফিটনেসের রাজ কি?
ফিটনেসের রাজ, আচ্ছা আমি ওয়ার্কআউট, আমি জিম করতে খুব ভালোবাসি, I am sure দর্শকরা এটা জানে, অনেক ভিডিও দেখেছে আমার জিমের। আর আমি না একটু ফুডি, খেতে পছন্দ করি, আমার জন্য হার্ডকোর ডায়েটটা একদম হয় না, তো আমি ওই জন্য প্রেফার করি একটা হেলদি খাবার খেতে এবং ওয়ার্কআউট করতে। মানে আমি সবাইকে বলবো যে তোমরা ডায়েট, স্ট্রিক্ট ডায়েট না করে যদি একটু ময়দাটা কাট করে দাও অ্যান্ড সুগারটা কাট করে দাও, দেন ঠিক আছে।
এবার আমরা একটু দানবে ফিরি।
একদমই তাই, আজকে দানব নিয়ে কথা বলা উচিত, তাও তো অনেক কথা বলে ফেললাম, কিন্তু আমার মনে হয় যে 12 তারিখে দানব রিলিজ হচ্ছে। এবং দেখো একটা কথা বলি, আমরা সবাই পরিশ্রম করেছি এবং পরিশ্রমটা কিন্তু পরিশ্রম হয়, ছোট ছবি হোক, বড় ছবি হোক, সিরিয়াল হোক, ওয়েব সিরিজ হোক, what ever, পরিশ্রম পরিশ্রম, সবাই কিন্তু ইকুয়ালি হার্ডওয়ার্ক করেছে এবং সবটাই কিন্তু দর্শকদের এন্টারটেন করার জন্য, দর্শকদের জন্য। তাই ওনারা যদি হলে এসে ছবিটা দেখে তাহলে আমাদের এই এতগুলো পরিশ্রম, এক বছরের পরিশ্রম আমার মনে হয় সার্থক হবে। সো দর্শকরা আসুক, হলে এসে ছবিটা দেখুক, এটাই বলবো।
দানবের শুটিং এক্সপিরিয়েন্স
দানবের শুটিং আমাদের মুর্শিদাবাদে হয়েছে এবং আতিউলের সাথে প্রথম কাজ, ওর সাথেও একটা খুব ফ্রেন্ডলি জোনে আমরা কাজটা করেছি। মানে প্রচুর প্রবলেম তো এসেছেই, লোকে শুধু ভালো জিনিসটা দেখে, খারাপটা তো আপনাদের সামনে বা আমাদের সামনেও আসে না, কারণ পুরোটাই ডিরেক্টর এবং ডিরেক্টরের পুরো টিম ব্যাপারটা নিয়ে নেয়, হজম করে নেয়। তো সেখানে দাঁড়িয়ে খুব ভালো লেগেছে সবার সাথে কাজ করে। আমার অপোজিটে পিয়ার খান, ও নতুন একজন অ্যাক্টর, নিজেকে চেষ্টা করছে ভালো করার এবং খুব কথা শোনে, বাধ্য ছেলে। তো এবার বাকিটা তো অডিয়েন্স ডিসাইড করবে যে কি হয়েছে না হয়েছে, মার্কস তো এবার ওনারা দেবে।
এবং পিয়ারদার সাথে যখন কথা বলেছি যে তুমি অনেকটা সাপোর্টিভ, তোমার থেকে অনেকটা শিখতে পেরেছি এমন কিছু আমরা শুনেছি।
না মানে সাপোর্টিভ তো হতেই হয়, কারণ যদি আমার কো অ্যাক্টর ভালো অ্যাক্টিংটা না করে বা আমি যদি ভালো না করি, সে তাহলে ওই রিয়াকশনটা পায় না, তাহলে সেও অ্যাক্টিং করতে পারবে না। যখন এরকমও হয় যে আমি হয়তো আমার থেকে আরো সিনিয়র কারোর সাথে, খরাজদার সাথে অ্যাক্টিং করছি, আমি নয় ভয় ভয় থাকি যে আমি কি ডেলিভারটা ঠিক করে করতে পারছি। তো সেরকমই পিআরেরও আমি ফিল করতে পারি যে ওকে যদি আমি কি গাইড করবো, আমি নিজেই শিখছি, তো সেখানে দাঁড়িয়ে ওকে যদি আমি একটুও বলে দিই এটা এরকম ওরকম, তাহলে আমার অভিনয়টা কোথাও গিয়ে মানে ভালো হবে, স্ক্রিনে দেখতে ভালো লাগবে, দর্শকদের মন অবধি পৌঁছবে। তাই আমার মনে হয় যেইটুকুনি নলেজ অলওয়েজ শেয়ার করা উচিত।
এবং দানবের গল্পটা যে তার মধ্যে একটা নারী নির্যাতন রয়েছে, এবং যদি বাস্তবে কি তোমাকে এরকম কোনো ঘটনা তোমাকে খুব ভিতর থেকে নাড়িয়ে দিয়েছে?
দেখো বাস্তবে আমাদের আশেপাশে এরকম অনেক জিনিস হচ্ছে যেগুলো দেখেই মনে হচ্ছে যে মানে কেন, ওয়াই, কিন্তু সেগুলো তো কিছুই আমাদের হাতে নেই, তো আমরা শুধুমাত্র আমাদের কাজটা করতে পারি। তো সেখানেই দানব একদমই নারী নির্যাতন ব্যাপারটা নয়, গল্পটা পোস্টার দিকে যেমন মনে হচ্ছে বা যেরকম শুনে মনে হচ্ছে একদমই অন্যরকম গল্পটা। সেটা আমি বলবো যে একবার এসে হলে দেখুক, মানে একদমই প্রেডিক্টেবল গল্প নয়।
আর শেষে দর্শকদের জন্য যদি কিছু বলো।
অনেক কিন্তু আড্ডা দিয়ে ফেললাম, তো এটাই বলবো যে ফাইনালি 12 তারিখে আসছে দানব অ্যাট your nearest theatres. আপনারা যান, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে দেখুন এবং আমাদেরকে জানান কেমন লাগলো। আমি কিন্তু অলওয়েজ অ্যাক্টিভ থাকি সোশ্যাল মিডিয়ায়, সো প্লিজ আমাদেরকে জানাবেন ভালো লাগলো খারাপ লাগলো, আমাদেরকে জানান।
Thank you.
Thank you.
এইরকমই আরো ইন্টারভিউ দেখতে অবশ্যই চোখ রাখুন খবর বাংলার পর্দায়।